তুমি কি ফটোশুট করছো? তুমি আজকে ফটোশুট করছো মাম্মা?
হঠাৎ করে ফোনটা স্লিপ করে সোজা ড্রেনে আমার ফোনটা।
কিছু ডিসকাউন্ট নেই? নীলের এই যে কেকগুলো হয় না ক্রিসমাসের স্পেশাল, এই যে এই ধরনের প্লাম কেকস যাকে। হ্যালো এভরিওয়ান, সবাইকে merry Christmas জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকের ব্লগের টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো আজকের ব্লগটা হচ্ছে merry Christmas নিয়ে। তো আমি এখন বেরিয়েছি, একটু বটতলায় যাব। আর আজকে চারদিকে ক্রিসমাস ভাইবস। তো আজকে বাড়িতে বাবা মা থাকবে না, সেই জন্য আজকে নীল আর আমি বেরোবো বলেছিলাম, কিন্তু বেরোতে পারবো না পুচকিকে নিয়ে। তো পুচকিকে নিয়ে নেক্সট ইয়ার বেরোবো। তো এখন আমি একটু যাচ্ছি বটতলাতে। তো চলো আমি জিনিসটা কিনে তারপরে তোমাদের সাথে কথা বলছি। ক্রিসমাসের ভাইবসটাই মজাই আলাদা। তো আজকে ভেবেছিলাম নীল আর আমি বেরোবো, কিন্তু তো মা বাবা আজকে থাকবে না বাড়িতে, সেই জন্য বেরোতে পারবো না। আর আলোও নেই, আলো শুভর সাথে বেরোচ্ছে। তো মেয়েটা বড্ড ছোট, সেই জন্য তো আর বেরাতে পারবো না। আমরা কালকে বেরাবো, ক্রিসমাসে হবে না তো কী হবে, তার পরের দিনে বেরাবো, ইচ্ছে আছে। তো আমি এখন যাচ্ছি বটতলাতে। আর বটতলাতে একটা কাজল কিনবো, দেখানোর কিছু নেই। আর দেখি ছোট্ট যদি মেয়ের কোনো একটা স্যান্টার টুপি পাই, আমাদের আছে বাট আমাদেরটা তো বড়, যদি দেখি ছোট্ট স্যান্টার কোনো টুপি পাই ওর জন্য তাহলে একটা নেবো। তো চলো দেখতে থাকো ব্লগটা, I hope ব্লগটা তোমাদের ভালো লাগবে। ব্লগটা ছোটই হবে। আর আজকে বাড়িতে চিলি পনির বানাবো, কিভাবে বানাবো সেটাও তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো ব্লগটা, সঙ্গে থাকো। কিছু ডিসকাউন্ট নেই? নীল বললো যে অনু তুমি তো বেরিয়েছো, পয়সা থাকলে মানে টাকা থাকলে একটা কেক কিনে নাও। তো আমি প্রথমে একটা উইংসের কেক কিনেছিলাম, তোমার স্লাইস করা রেড ভেলভেট। তো নীলের ওটা পছন্দ হলো না। নীলের এই যে কেকগুলো হয় না ক্রিসমাসের স্পেশাল, এই যে এই ধরনের প্লাম কেকস যাকে বলে আর কি, ওর এই কেক পছন্দ হলো। আমার ওটা চেঞ্জ করে এটা নিয়ে এলাম আমাদের বটতলার এই দোকানটা থেকে, দেখতেই পেলে। তো এই দাদার দোকানের কেক টেকগুলো খুব ভালো হয়। তো চলো আমার কাজ হয়ে গেছে, এবার আমি বাড়ি ফিরছি। আর তারপরে গিয়ে দেখাচ্ছি, কারণ চিলি পনিরের রেসিপি একটু একটু করে স্টার্ট আমি করে দিয়েছি, না হলে সন্ধেবেলা একা মেয়ে আছে, বুঝতেই পারছো, বাড়িতে সেরকম কেউ থাকবে না। তো চলো আর দেখতে থাকো ব্লগটা আমার, কারণ আমি ব্লগে প্রচুর ইরেগুলার হয়ে গেছি, কারণ ইউটিউবে ভিডিও দেওয়ার মতন আমার এখন টাইম হচ্ছে না মেয়েকে নিয়ে, বুঝতেই পারছো, যাদের বাড়িতে নতুন বাচ্চা আছে তারা বুঝতেই পারছো। তো চলো কেক নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাই, পরে কেকটা কাটবো আর তোমাদেরকে কেকের টেস্টটা করে দেখাবো আর কি। আর সবাই আমার দিকে হাঁ করে দেখছে, সো এম্বারাসিং।
আমি ভাবছি কি কিছুটা কাজ আমি এগিয়ে রাখবো, মানে পনিরটাকে আমি ম্যারিনেট করে পনিরটাকে আমি ভেজে রেখে দেবো, তাতে কি আমার সুবিধা হবে, খালি সসগুলো দিয়ে নাড়িয়ে, মানে কর্নফ্লাওয়ার দিয়ে নাড়িয়ে, তাহলে আমার রাত্রেবেলাটায় বাপি এলে তাহলে করতে সুবিধে হবে। তো এখন সেটাই প্রসেস নিচ্ছি। এই দেখো এখানে পনির আমি কিউব করে কেটে রেখে দিয়েছি, এই যে। আর এখানে একটা ডিম নিয়েছি, আদা রসুন পেস্ট নিয়েছি, এখানে ও এখানে তো ছিল, এই যে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে কুচি করে রেখে দিয়েছি। আগে কি হতো, আগে আমি যখনকার রান্না তখন করতাম, কিন্তু এখন একটু তাড়াতাড়ি করে নিই, কারণ তাহলে মেয়েটা মানে মেয়ে ঘুমাচ্ছে, তার ফায়দা তো কিছু নিতে হবে। তো সে কারণের জন্য আমি এখন কি করছি, পনিরটাকে মানে ম্যারিনেট করে রেখে, মানে ম্যারিনেট করে ভেজে তুলে রাখছি, তাতে আমার সুবিধেও হবে আর রাত্রিবেলা তাড়াতাড়ি করতেও সুবিধা হবে। আর নীলকে বলেছি আজকে রুমালি রুটি নিয়ে আসতে, আর কেকটা নিয়ে এসেছি। কেকটা তো তোমাদের দেখালামই রাস্তাতে, তো কেকটা কাটা হবে বিকেলবেলা, বাপি আসবে। আর মেয়েটাকে একটু স্যান্টা সাজানোর ইচ্ছে আছে, মানে স্যান্টা ড্রেস কিনিনি, ওর একটা লাল সাদা ড্রেস আছে, ওটা আর মাথায় টুপিটা দিয়ে, টুপি তো পেলাম না, আর স্যান্টার ওই রকম পরিয়ে একটা ছবি তুলবো, সেটাও ব্লগের মধ্যে ক্যাপচার করার ইচ্ছে আছে। তো চলো সব মিলিয়ে একটা ভালোই ব্লগ হবে, তো চলো দেখতে থাকো ব্লগটা, I hope তোমাদের ভালো লাগবে ব্লগটা। Hello friends, good evening. এখন মোটামুটি 5:30টার মতো বাজে, আর আমি চিলি পনিরটা বসিয়ে দিয়েছি, কারণ সরি পাপি বলছি, বাপি একটু পরে চলে আসবে। আর আর একটা দুষ্টুর কাণ্ড দেখো, দেখো কি করছো, কি করছো? আরে বাবালে, মনের সঙ্গে আঙুল খাচ্ছ, মনের সঙ্গে আঙুল খাচ্ছ। তো ও এখন আঙুল খাচ্ছে ওর পাপার পাশে শুয়ে শুয়ে। আর একটু পরে ওকে আমি, আমার কাছে তো স্যান্টা ড্রেস নেই, আমি পরের বছর কিনবো, তো যাই হোক ওকে আমি ওই আমার কাছে একটা লাল ফ্রক আছে, ওটা পরিয়ে ওকে মাথায় স্যান্টা টুপিটা পরিয়ে ছবি তোলাবো। আর তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে এখানে বাবা গরম ভাত, পেঁয়াজ ক্যাপসিকাম সব ভাজতে দিয়ে দিয়েছি, আর সঙ্গে রসুনও, আর এখানে তিনটে সস রয়েছে। এই যে যেরকম করে আর কি চিলি চিকেন করে সেই প্রসেসে চিলি পনিরটা হয় আর কি। একটু নেড়ে চেড়ে নিলাম, কারণ নেড়ে চেড়ে না নিলে না তলাটায় ধরে যাওয়ার চান্স থাকে। একটু পেঁয়াজ আর ক্যাপসিকামটা ক্রিস্পি যতক্ষণ না হবে ভালো লাগে না ততক্ষণ। তো যাই হোক, এটাকে ভাজতে দিয়ে দিলাম। আর তোমরা প্লিজ কমেন্ট সেকশনে জানিও আজকে তোমাদের কি প্ল্যান না প্ল্যান। তো আমাদের তো আর কোনো প্ল্যান নেই, কারণ বাবাও বেরোবে, মাও তো বললাম সকালবেলা যে যার জন্য আমি বেরাতে পারলাম না। আর এই যে এই কেকটা এনেছি, এই কেকটা 400 গ্রামের কেক, দাম নিয়েছে 140 টাকা। কেকটা যখন কাটবো তোমাদেরকে তো দেখাবোই। তো চলো এখন একটু আমার মাম্মার সাথে খেলি, দেখি আমার মাম্মাটা কি করছে, তোমরাও দেখো। আবার এসেছি, কি দেখো দেখো কিরকম ভাবে আঙুল খাচ্ছে, দেখো। হাত সরাও, হাত সরাও, হাত সরাও। হ্যাঁ দেখো দই তুলে ফেলেছে। আর ওর পাপা ঘুমাচ্ছে। তো চলো একটু মেয়ের সাথে টাইম স্পেন্ড করে নিই। ওকে যখন সাজাবো, রেডি করবো, কিরম ভাবে কি করবো, সবার আগে ব্লগটা তোমাদের কাছে শেয়ার করব। তো আমি খুব এক্সাইটেড। এগুলো মানে এগুলো মা হওয়ার পর বুঝি, মানে সবার দেখতাম, তো এবার নিজের করবো পরের বছর। আমার খুব ইচ্ছা আছে আমি ওর জন্য একটা ক্রিসমাস ট্রি কিনবো, একটা স্যান্টা কিনবো, মানে এটা করে আমি ঘরের কোণে রেখে দেবো, মানে ক্রিসমাস টু নিউ ইয়ার অব্দি। সবাই দেখছি করছে, তো আমারও ভীষণ ইচ্ছা হয়েছে। তো এগুলো সব পরের বছর করবে, এবছরও বড্ডই ছোট, বোঝার মতন ক্ষমতাতে নেই ও।
চলছে সুমির ফটোশুট। এই জামাটা পরে ফটোশুট হয়ে গেছে, এখন আবার একটা জামা চেঞ্জ হচ্ছে। আর এই
হ্যাঁ, এই জামাটা এত কুটকুটি জামা, ও ঠিক পরে ঠিক ও কমফোর্টেবল ফিল করছিল না বলে ওটাতে আর ব্লগ নিলাম না, এটাতেই নিচ্ছি।
হ্যাঁ,
এবার
আর এইখানে এই সমস্ত জিনিসগুলো রয়েছে, এখানে এই সবগুলো দিয়ে কি করবে জানি, এগুলো দিয়ে কি করবে?
এটা দিয়ে ওর মান্থলি যে 4 মান্থসের ফটোশুটটা হবে ওটা।
ও, 4 মান্থসের ফটো হবে এটা দিয়ে। তো চলো দেখা যাক কিরম ভাবে 4 মান্থসের ফটোটা তোলে। আর ফটোগুলো দেখতে হলে ওকে কোথায় দেখতে হবে?
অবশ্যই আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজে।
ওকে,
তুমি কি ফটোশুট করছো? তুমি আজকে ফটোশুট করছো মাম্মা? ও বাবা, কি ফটোশুট করছো? ও বাবা, তো ঢুকে পড়ছো কেন? এ কথা বলো, কথা বলো। আরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ওই জামাটা ভালো না তো? ওই জামাটা ভালো না তো মাম্মাম? ওই জামাটা ভালো, ওই জামাটা ভালো না তো?
অনুর এখানে chilli chicken, sorry chilli paneer, তাই তো? চিলি পনির আর রাইস এখানে করা কমপ্লিট। কিন্তু অনুর মুডটা আজকে অফ। কেন কেন বলো কি হয়েছে?
তুমি বলো, আমার ভালো
তো আমি রাস্তার ধারে দাঁড়িয়ে কথা বলছিলাম ফোনে, কানটা এরকমভাবে চেপে, তো কোনোভাবে ওর সাথেই কথা বলছিলাম, অনুর সাথেই কথা বলছিলাম, তো আর হঠাৎ করে ফোনটা স্লিপ করে সোজা ড্রেনে আমার ফোনটা।
কার সাথে কথা বলছিলে সেটাও বল।
তো তারপর থেকে মানে ফোনে কিচ্ছু হয়নি, ফোনটা ওয়াটার রেজিস্ট্যান্ট ছিল, ফোনটায় কিচ্ছু হয়নি, কোনো প্রবলেম হয়নি ফোনটায়, বাট ক্যামেরা যে মেন ক্যামেরাটা, লেন্সটার মধ্যে জল ঢুকে গেছে। তো আমি দোকানে নিয়ে গেলাম, ওরা জলটা বার করে দিল, পরিষ্কার করে দিল, কিন্তু একটা বাষ্প হয়ে যাচ্ছে, তো সেই কারণে পুরো ব্লার আসছে একটা। তো বললো যে দুদিন ইউজ করতে, দেখো যদি জলটা অটোমেটিক ক্লিয়ার হয়ে যায় তো ভালো, না হলে আমি কালকের দিনটা দেখে নিই, দেখে পরশু দিনকে আবার সার্ভিস সেন্টারে আমাকে যেতে হবে। তো মুডটা টোটালি অফ হয়ে গেল, মানে একটা সুন্দর এ করে বাড়িতে এলাম যে কেক ফেক কাটবো আজকে, সুন্দর করে খাওয়া দাওয়ার এখানে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে অনু। বাড়িতে এসে এ দেখি অনুর মনটা খারাপ, কান্নাকাটি করছে। কান্নাকাটি করে তো আর কিছু পাওয়া যাবে না ঠিক, কারণ ফোনটা মানে আমার লাইফে কেনা সবচেয়ে দামি ফোন, তো অবভিয়াসলি খারাপ লাগছে, কিছু করার নেই। তো এখন দেখি ফোনটা চার্জে দিয়েছি, ওটা কত তাড়াতাড়ি ঠিক হয়, আদৌ ঠিক হয় কি না। যদি ঠিক হয়ে যায় তো ঠাকুরের মানে অসীম কি বলবো মানে কৃপা আমার উপরে, যদি ঠিক হয়ে যায়। আর না হলে যদি চেঞ্জ হয় তো মানে অ্যাজ it is same জিনিস পাবো কি না সেটা আমার ডাউট আছে। তো দেখা যাক, সার্ভিস সেন্টারে যাওয়া হবে, আমার মনে হচ্ছে সার্ভিস সেন্টারে যেতে হবে একবার, কারণ এখনও জিনিসটা ঘোলাই আসছে পুরো বাষ্পটা। তো একটা যদি ক্যামেরার মানে কাঁচের উপরে বাষ্প থাকে তুমি এপার হয়ে তো দেখতে পাবে না, না?
আমি অতটাও এ করতাম না যদি মানে ওয়াইড অ্যাঙ্গেলটাও যদি যেত আমি অতটা।
হ্যাঁ, মানে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা গেলেও আমার অতটা প্রবলেম ছিল না, মেন ক্যামেরা যেটা মেন সেন্সার, মেন সেন্সারেই প্রবলেমটা হয়েছে, মানে কিছু করার নেই। তো এখন আমরা রাত্রির এখন বাজে 11টা, মানে আমাদের হয়তো 15 মিনিট ফাস্ট আছে, তো 11টা বাজতে 5 মিনিট বাকি, আমরা এখন খেতে বসছি। কেকটা ওখানে রয়েছে, কেকটা কাটানো হয়নি এখনও, মা বাবাও আসেনি, ওদের বাড়িতে কাজ আছে, তো এখন ওদের বাড়িতে সরি পুজো আছে, তো মা বাবা এখন ওখানে রয়েছে, তো কেকটা এখন আর কাটছি না, এখন ওরা আসুক, যদি কেক কাটা হয় ডেফিনেটলি দেখাবো।
আমার এখন আর কেক কাটার কোনো।
আর খেতে বসছি, প্রচণ্ড জোর খিদে পেয়েছে, এখানে উনি কাঁচের প্লেটে বেড়ে দিয়েছে। চলো কান্নাকাটি করো না, ছাড়ো, বাদ দাও, যা হবে ভালোই হবে, চলো খেয়ে নি।